দবির মিয়া জঙ্গলের ভেতরে এগিয়ে গিয়ে দেখে যে একটি জলাশয়ের ধারে সুন্দর একটি মেয়ে বসে আছে আর কান্না করছে।
কি হয়েছে তোমার? তুমি কান্না করতেছো কেন?
এই জলাশয়ে আমার একটি নুপুর পড়ে গিয়েছে আর একটি আমার কাছে, এই দেখো। এখন আমি এই একটি নুপুর দিয়ে কি করব? আমি তো সাঁতারও পারি না যে আমার এই নুপুরটিকে খুঁজে বের করব। তুমি কি পারবে আমার নুপুরটিকে খুঁজে এনে দিতে?
আমি সাঁতার পারি গো মেয়ে, তুমি বসো, আমি এক্ষুনি তোমার নুপুর খুঁজে আইনা দিচ্ছি।
এই বলে দবির মিয়া ওই জলাশয়টিতে ঝাঁপ দেয়। এরপর সে নুপুরটি খোঁজার জন্য ডুব দেয়। সে জলাশয়টিতে ডুব দেওয়ার সাথে সাথে যেন চলে যায় এক সোনা হিরে মুক্তা জহরতের দেশে। চারিদিকে সোনা হিরে মুক্তো যেন ছড়িয়ে ছিটিয়ে আছে।
এ কি, এ আমি কোথায় আইলাম? আমি তো এক সামান্য জলাশয়ে ডুব দিয়েছিলাম, এখানে তো দেখছি ধন সম্পদের ভান্ডার।
দবির মিয়া এই সব কিছু দেখে অনেক অবাক হয়ে যায় এবং এত কিছুর ভিড়ে সে কেবল সেই মেয়েটির নুপুরটি খুঁজে যায়।
ওই তো ওই নুপুরটি পেয়েছি, তাহলে যাই মেয়েটিকে গিয়ে নুপুরটি দেই। এইসব দেখে আমার আর কাজ নাই, আজ তো কাঠ কাটাও হইল না, বাড়িতে বউ অপেক্ষা করছে।
এ কথা বলেই দবির মিয়া জলাশয় থেকে উঠে আসে এবং সে দেখতে পায় যে মেয়েটি ওখানে বসেই কাঁদছে।
আর কান্না কইরো না গো মেয়ে, এই যে তোমার নুপুর আমি লইয়া আইছি।
পেয়েছো আমার নুপুর? তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব তা বলে বোঝাতে পারছি না। কিন্তু তুমি জলাশয়ে কি শুধু নুপুরই পেয়েছো, আর কিছু দেখতে পেলে না সেখানে?
হ্যাঁ গো মেয়ে, সে কথাই তো বলছি। এই জলাশয়ের নিচে যেন আস্ত একটা ধন সম্পদের প্রাসাদ, কত সোনা হিরে মুক্তা সেখানে ছড়ানো রইয়াছে।
এ কি বলছো কি তুমি? তুমি এত কিছু দেখেও কিছুই নিলে না? চাইলে তো তুমি অনেক স্বর্ণমোহরও আনতে পারতা সেখান থেকে।
না গো মেয়ে না, ও কথা বলো না, বিধাতা সব দেখতে পায়। আর তাছাড়া আমি গিয়েছি তোমার একটি নুপুর খুঁজতে, আর আমি পাইছি আর নিয়ে চলে আইছি। আর আমি গরিব হলেও আমার কোনো কিছুর উপরে লোভ নাই, আর আমার সংসারে সুখেরও কোনো অভাব নাই।
দবির মিয়া এ কথা বলতেই মেয়েটি হঠাৎ করে যেন উধাও হয়ে যায় এবং সে সুন্দর ডানাওয়ালা এক মায়াপরীর রূপ ধারণ করে ফিরে আসে।
এ এ কি, কে তুমি? তুমি এইভাবে উধাও হইয়া গেলা কেমনে?
আমি এই জঙ্গলে আশেপাশে বহু যুগ ধরে থাকা এক মায়াপরী। আজ পর্যন্ত বহু মানুষের সততার পরীক্ষা নিয়েছি আমি, কিন্তু তোমার মতো এত সৎ সাহসী আমি আগে কখনো দেখিনি। আমি তোমার সততা দেখে মুগ্ধ হয়েছি, তাই তোমাকে কিছু একটা পুরস্কার দিতে চাই। বলো, কি চাও তুমি?
না না মায়াপরি, আমার কিছুই লাগবো না। আমি যে তোমার নুপুর খুঁজা দিতে পারছি তাতেই আমি খুশি।
আমি জানি তুমি মুখ ফুটে কিছুই চাইবে না, তাই এই নাও এই সোনার হার। কখনো কোনো বিপদে পড়লে এই হারটি হাতে নিয়ে আমাকে ডাকবে, আর আমি সঙ্গে সঙ্গে হাজির হব।
ঠিক আছে মায়াপরি, এখন আমি যাই।
এ কথা বলে।